এইমাত্র পাওয়া একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ তিনশো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। এই নিয়োগের আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শর্তাবলী সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তিনশো পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সংক্রান্ত তথ্য জানতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহিত এই ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান তো দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো ফেসবুক পেজ থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারবেন। দেখতে পাচ্ছেন All JOB News Bangladesh, অর্থাৎ আপনারা সার্চ বারে All JOB News Bangladesh লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আর আপনারা যদি সরাসরি আমাদের সাথে কথা বলতে চান, মেসেঞ্জার অপশন রয়েছে, আপনারা মেসেজ করে জানতে পারেন। তাছাড়া নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও তথ্যগুলো জানার জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা জরুরি যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিচ্ছে, যাদের জরুরি প্রয়োজনে এই আর কি চাকরি প্রয়োজন তারা এই নিয়োগে আবেদন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই যে প্রাণ গ্রুপে নেবে নারী কর্মী তিনশো জন, অর্থাৎ নারী কর্মী নেবে তিনশো জন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম আলো পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন বেসরকারি প্রাণী প্রাণ গ্রুপ জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করছে। একটি প্রতিষ্ঠানের assistant territory sales manager T A T S M পদে একাধিক নারী কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। Assistant territory sales manager T S M তিনশো জন, অর্থাৎ শুধুমাত্র মেয়েরাই আবেদন করতে পারবে। M B M B A M S C degree থাকতে হবে। স্নাতকোত্তর পরীক্ষা দেওয়ার পর ফল প্রত্যাশীরাও আবেদন করতে পারবেন। যোগাযোগের দক্ষতা হতে হবে, বাংলা ইংরেজি ভাষায় সবলীল সবলীল হতে হবে, মোটরসাইকেল চালানো জানতে হবে, এমএস অফিস অ্যাপ্লিকেশন অর্থাৎ এমএস ওয়ার্ডের যে অফিস অ্যাপ্লিকেশন রয়েছে সেই কাজগুলো জানতে হবে। দেখতে পাচ্ছেন এখানে নেতৃত্বের ক্ষমতা থাকতে হবে, লক্ষ্য পূরণের অবিচল থাকতে হবে, ভ্রমণের মানসিকতা থাকতে হবে। শুধু নারী প্রার্থীরাই আবেদন করতে পারবেন। চাকরির ধরন দেখতে পাচ্ছেন এখানে ফুল টাইম, আর বয়স তেইশ থেকে বত্রিশ বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, আর আলোচনা সাপেক্ষে বেতন। সুযোগ সুবিধা দেখতে পাচ্ছেন বিক্রয়ের উপর মাসিক commission, sales incentive, T A D A package, মুঠোফোনের বিল উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, বিমা। ছয় মাস পর territory sales manager T M S team T S M পদের পদোন্নতি, বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। তো দেখতে পাচ্ছেন আবেদন যেভাবে করবেন করবেন অর্থাৎ আপনাদেরকে আবেদন করার জন্য আবেদনের শেষ তারিখ বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন বিডি জবসে, অর্থাৎ বিডি জবসের মাধ্যমে এটা আবেদন করতে হবে, অর্থাৎ প্রাণ গ্রুপের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন এখানে তিনশো জন লোক নেবে, তিনশো জন লোক নেবে, বত্রিশ ইয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ M B A, masters of social science অর্থাৎ এই যোগ্যতা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন যে অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট আপনাদেরকে প্রথমেই দেখানো হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডিজায়ার অ্যাবিলিটিস দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে রেসপন্সিবিলিটিস কন্ট্যাক্টস, অর্থাৎ আপনাদেরকে এই কন্ট্যাক্টসগুলো জানতে হবে। তারপর ওইখানে যে আরও তথ্যবলী যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এখানে আরও যে এমপ্লয়ার স্ট্যাটাস হচ্ছে ফুল টাইম, আর কি জেন্ডার শুধুমাত্র অনলি ফিমেল অর্থাৎ মেয়েরা শুধুমাত্র আবেদন করতে পারবে। তারপর এটার জন্য আবেদন করতে হবে অবশ্যই আপনাদেরকে বিডি জবসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে এই চাকরির জন্য আর কি দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য ওয়েবসাইট, যে ওয়েবসাইট দেওয়া রয়েছে অর্থাৎ এখানে আপনারা এই এই আর কি ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর সম্ভবত এখন হচ্ছে সার্ভারটা একটু বন্ধ আছে, সার্ভারটা চালু হলে আপনারা এটাতে আবেদন করতে পারবেন। তো আরও একটি লিঙ্ক দেওয়া রয়েছে, অর্থাৎ দুইটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারেন, অর্থাৎ এই প্রাণ গ্রুপের। তো সাইটটা এখনও হচ্ছে রানিং হয়নি, রানিং হলে আপনারা এই তিনশো পদে আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় বুঝতে পারছেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অন্য কোনো শর্ত নাই, অর্থাৎ পরীক্ষাটা কোথায় হবে, তো পরীক্ষার কথাও এখানে বলা নেই, অর্থাৎ পরীক্ষার সংক্রান্ত তথ্যগুলো যদি আমাদের কাছে আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তো প্রাণ গ্রুপে যাদের চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই এই নিয়োগটাতে আবেদন করবেন। তো আবেদন করার এখনও স্টার্ট হয়নি, আবেদন স্টার্ট হবে কালকে থেকে। তো কালকে থেকে।